আসসালামু আলাইকুম। এমসিকিউ স্কুল সরকারি জব প্রস্তুতি। প্রশ্ন ১, বাংলাদেশের সংবাদ সংস্থা কোনটি? সঠিক উত্তর বাসাস ইউএনবি। প্রশ্ন ২, জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক? সঠিক উত্তর ব্রিটেন। প্রশ্ন ৩, মহাস্থানগড় কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তর করতোয়া। প্রশ্ন ৪, ময়মনসিংহ গীতিকা কয়টি ভাষায় অনুমোদিত? সঠিক উত্তর ২৩টি ভাষায়। প্রশ্ন ৫, জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত মিটার? সঠিক উত্তর ৪৬.৫ মিটার। প্রশ্ন ৬, গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেন কবে? সঠিক উত্তর ২ অক্টোবর ১৯৯৮, ১৯৮৩। প্রশ্ন ৭, সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধানের সংশোধনের বিধান আছে? সঠিক উত্তর ১৪২। প্রশ্ন ৭। প্রশ্ন ৮, সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন? সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। প্রশ্ন ৯, কোন বাংলাদেশি উপজাতি পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? সঠিক উত্তর সাঁওতাল। প্রশ্ন ১০, কর্ণফুলী পেপার মিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাঙ্গামাটি চন্দ্রঘোড়ান। প্রশ্ন ১১, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটি কে লিখেছেন? সঠিক উত্তর আব্দুর গফফর চৌধুরী। প্রশ্ন ১২, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি দেন কে? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ দত্ত। প্রশ্ন ১৩, সোনার তরী কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন ১৪, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর অগ্নিবীণা। প্রশ্ন ১৫, বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের সংকলিত? সঠিক উত্তর অগ্নিবীণা। প্রশ্ন ১৫, মাইকেল মধুসূদন দত্ত রচিত প্রথম বাংলা ট্র্যাজেডি নাটক কোনটি? সঠিক উত্তর শর্মিষ্ঠা। প্রশ্ন ১৬, মেঘনাদ বধ কাব্য কোন ছন্দে রচিত? সঠিক উত্তর অমিতাক্ষ ছন্দ। প্রশ্ন ১৮, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর দুর্গেশ্বর নন্দিনী। প্রশ্ন ১৯, আনন্দমঠ উপন্যাসে কোন গানটি আছে? প্রশ্ন সরকারি জব প্রস্তুতি ২০২৫ লিখিত পরীক্ষার জন্য এমসিকিউ। শীতকালীন অলিম্পিক ২০২৬ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ইতালি, মিলান এবং কার্টিনা। প্রশ্ন ২, ২০২৪ সালে সাহিত্য নোবেল পুরস্কার কে পান? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়ার লেখক হান কিং। প্রশ্ন ৩, বিখ্যাত ভাস্কর্য ও চিত্রশিল্পী হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন কত তারিখে? সঠিক উত্তর ২০শে জুলাই ২০২৫। প্রশ্ন ৪, মালয়েশিয়া এবং সুমাত্রাকে পৃথক করেছেন কোন প্রণালী? সঠিক উত্তর মালাক্কা প্রণালী। প্রশ্ন ৫, ১৯ শতকের প্রথম মুসলিম লেখক কে? সঠিক উত্তর খন্দকার শামসুদ্দিন সিদ্দিকী। প্রশ্ন ৬, ইউক্রেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর কিয়েভ। প্রশ্ন ৭, সা পোকা পোষা বাগধারাটি কোন অর্থ? সঠিক উত্তর অত্যন্ত গরিব। প্রশ্ন ৮, বাংলাদেশের সাহিত্যের লোক সাহিত্য সংগ্রহককে? সঠিক উত্তর ডাক্তার আশরাফ সিদ্দিক। প্রশ্ন ৯, সোয়াচ অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সঠিক উত্তর বঙ্গোপসাগর। প্রশ্ন ১০, বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদ চর্যাপদের সংখ্যা সঠিক উত্তর 50টি। প্রশ্ন 11, ভুটান, ভারত এবং বাংলাদেশ মধ্য দিয়ে প্রবাহিত সীমান্ত নদীর নাম কি? সঠিক উত্তর দুধকুমার নদী। প্রশ্ন এমসিকিউ স্কুল সরকারি জব প্রস্তুতি লিখিত 2025। নতুন করে প্রশ্ন 1, জাতিসংঘের মহাসচিবের মেয়াদকাল কত বছর? সঠিক উত্তর 5 বছর। প্রশ্ন 2, কৃত্রিম জিন আবিষ্কার করেন? সঠিক উত্তর হরণ গোবিন্দ ঘোরানা। প্রশ্ন 3, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সঠিক উত্তর মার্কারি। প্রশ্ন 4, সীমান্ত গান্ধী কোন নামে পরিচিত কে? সঠিক উত্তর খান আব্দুস গফফার। প্রশ্ন 5, বাংলাদেশ টেলিভিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1964 সালে। প্রশ্ন 6, কৃত্রিম জিন আবিষ্কার করেন ভারত পাকিস্তানের মধ্যে দিয়ে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972 সালে 2 জুলাই। প্রশ্ন 7, কবি রবীন্দ্রনাথ দাশের রচিত উপন্যাস? সঠিক উত্তর বিভা। প্রশ্ন 8, হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ সাধু সাজা। প্রশ্ন 10, কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের সূচনা ঘটে? সঠিক উত্তর লেটো দলে যোগদান করার মাধ্যমে। প্রশ্ন 10, বাংলা মানুষের মনোভাব প্রকাশ কণ্ঠ নিঃসৃত অর্থবহ ধ্বনি সমষ্টি হলো ভাষা। প্রশ্ন নতুন করে প্রশ্ন 1, বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. প্রশ্ন 2, বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? সঠিক উত্তর 4টি। প্রশ্ন 3, ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন? সঠিক উত্তর 1999 সালে। প্রশ্ন 4, নোবেল পুরস্কার এবং নোবেল পুরস্কারের প্রবর্তক দেশ কোনটি? সঠিক উত্তর সুইডেন। প্রশ্ন 5, BIMSTEC কোন ধরনের প্রতিষ্ঠান? সঠিক উত্তর অর্থনৈতিক প্রতিষ্ঠান। প্রশ্ন 6, সার্ক কোন দেশ কোন বছর প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1985 সালে। প্রশ্ন 7, BRICS এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সদর দপ্তর নেই। প্রশ্ন 8, বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি? সঠিক উত্তর সিরাজউদ্দৌলা। প্রশ্ন 9, বার্ষিক আর্থিক বিবৃতি কথা উল্লেখ আছে সংবিধানের কোন অনুচ্ছেদে? সঠিক উত্তর 87 নং অনুচ্ছেদে। প্রশ্ন 10, বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকারের আর্টিকেল হচ্ছে 22টি। সকলকে অসংখ্য ধন্যবাদ।